হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার গামাজুনি নিয়ে বসছি কুশি কাটার। গামাজুনিটা আমার অর্ধেক কমপ্লিট হয়েছিল, আমি সুতা জয়েন করেছি এখানে অন্য সুতা অন্য সুতা দিয়ে কিভাবে জয়েন করে কাজ করতে হয় দেখতে থাকুন। এখানে আমি অনেকটুকুই কাজ করেছি আর সুতাটা জয়েন করে এক রাউন্ড করে ফেলেছি। এখন আমি জয়েন সুতার দ্বিতীয় রাউন্ড কিভাবে করব করতেছি দেখতে থাকুন। এই তো এখানে আমি একটা চেন নিলাম, চেন নিয়ে এখানে ডাবল ক্রোশেট দুইটা ডাবল ক্রোশেট নিলাম, ক্রোশেট নিলাম, আবার একটা চেন নিয়ে দুইটা ডাবল ক্রোশেট নিলাম, আবার একটা চেন নিব, ডাবল ক্রোশেট নিব। হ্যালো ভিউয়ার্স, এই তো ভালোভাবে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে বস তৈরি করতেছি। এখান থেকে ডাবল ক্রোশেট নিয়ে নিয়ে এক ঘর বাদ দিয়ে বাদ দিয়ে আমি ডাবল ক্রোশেট নিয়ে নিয়ে আমি গামাজুনিটি তৈরি করতেছি। এখানে দুইটা করে ডাবল ক্রোশেট নিতেছি আর একটা করে চেন নিতেছি। এখানে একটা চেন নিলাম, আবার ডাবল ক্রোশেট নিলাম, আবার একটা চেন নিলাম, দুইটা ডাবল ক্রোশেট নিলাম, আবার একটা চেন নিলাম, দুইটা ডাবল ক্রোশেট নিলাম। এভাবে আমি ডাবল ক্রোশেট নিয়ে আমি এখানে ঘরগুলো ফিল আপ করব। ফিল আপ করে আমি যেখান থেকে আমি ডাবল ক্রোশেট নিয়ে কাজ করেছি সেখানে আবার আমি এসে এখানে জয়েন করে দেব, এই মাথায় এসে জয়েন করে দেব। আমি আপনাদের ততক্ষণ কাজ দেখাই। দুইটা ডাবল ক্রোশেট নিলাম, আবার একটা চেন নিলাম, দুইটা ডাবল ক্রোশেট নিলাম। হ্যালো ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় আমি রাউন্ড দিয়ে ঘুরে আসি, ততক্ষণ আপনারা থাকুন আমার পাশে। এভাবে আমি একটা চেন নিয়ে দুইটা করে ডাবল ক্রোশেট দিয়ে নিয়ে আসি।
একটা চেন, দুইটা করে ডাবল ক্রোশেট, একটা চেন, দুইটা double crochet. Hello viewers, off ক্যামেরায় করার দরকার নেই, আমি সরাসরি আপনাদের দেখাইতেছি কিভাবে গামজনি তৈরি করতে হয় সেটা আমি দেখাই নিলাম। একটা চেন, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেন, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেন, দুইটা ডাবল ক্রোশেট। আমি অনেকটুকুই করে ফেলেছি এখানে, আর কিছুক্ষণ সময় আছে, করে নিব। একটা চেন, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশেট।